মঙ্গলবার অল ত্রিপুরা আনঅর্গানাইজ ওয়ার্কার্স কংগ্রেসের রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় agartala স্থিত ত্রিপুরা স্টুডেন্ট হেলথ হোমে। উপস্থিত ছিলেন সংগঠনের সর্বভারতীয় সভাপতি প্রাক্তন সাংসদ উদিত রাজ, প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা সহ সংগঠনের রাজ্য নেতৃত্ব। মূলত এই সম্মেলনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা কর্মী সমর্থকদের আগামী দিনের সংগঠনের কর্মসূচি এবং বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন উপস্থিত নেতৃত্বরা। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ উদিত রাজ বলেন, গোটা দেশে বর্তমানে কোটি কোটি আনঅর্গানাইজ ওয়ার্কার্সরা রয়েছেন, কিন্তু নরেন্দ্র মোদী সরকার আসার পর থেকে সেই অংশের জনগণের উপর বিভিন্ন আইন লাগু করার মধ্যে দিয়ে তাদের জীবনকে এক নতুন সংকটের দিকে পতিত করা হচ্ছে। তাই কংগ্রেস সেই অংশের জনসাধারণকে ঐক্যবদ্ধভাবে গড়ে তুলে তাদের দাবি দেওয়া এবং তাদের প্রাপ্য যে বিষয়গুলো রয়েছে তা সম্বন্ধে অবহিত করার কাজ করে চলেছে।
ये अनऑर्गेनाइज वर्कर्स के लिए ओनली कांग्रेस सरकार। जब से मोदी सरकार आया है, अनऑर्गेनाइज वर्कर्स के लिए जितने कानून बनाया गवर्नमेंट ने, पहले यू पी ए के गवर्नमेंट ने उसको डाइल्यूट किया, ख़त्म किया। हम इन्हें ऑर्गेनाइज करके इनके राइट्स के बारे में, क्या राइट्स हैं, डेली वेज कितना वेजेज है, तो मेनी प्लेसेस जहाँ ट्वेंटी परसेंट एम्प्लॉइज हैं वहाँ पर ई एस I deduct होना चाहिए टेन परसेंट, जहाँ टेन एम्प्लॉइज है वहाँ पर प्रोविडेंट फंड कटना चाहिए।